Back to back দুই ম্যাচে এবং ব্যাক টু ব্যাক দুই দিন বাংলাদেশের দুটি দল, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবং বাংলাদেশের ফ্রাঞ্চাইজ দল রংপুর রাইডার্স কিন্তু বাজিমাত করেছে। গত তেরো জুলাই কিন্তু বাংলাদেশ কিন্তু ডাম্বুলাতে কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছিল এবং ওই একই দিন কিন্তু রংপুর রাইডার্সও কিন্তু তারা জয় পেয়েছিল। আজও কিন্তু সেম জিনিসটাই হলো, রংপুর রাইডার্স তারা দুবাই ক্যাপিটালসকে আট রানে হারিয়ে কিন্তু তারা প্রথম দল হিসেবে এবারে গ্লোবাল সুপার লিগের ফাইনাল নিশ্চিত করলো। অন্যদিকে শ্রীলঙ্কাকে কিন্তু আট উইকেটের বিশাল ব্যবধান হারিয়ে কিন্তু প্রথমবার শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি সিরিজ জয় করে নিল বাংলাদেশ দল। এবং এই কলম্বোর মাঠে বাংলাদেশের শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে এটি টানা চতুর্থ জয়। এর আগে দু হাজার সতেরোতে একটি, তারপর দু হাজার আঠারোতে দুটি, তারপর দু হাজার পঁচিশ সালে এসেও কিন্তু বাংলাদেশ কলম্বোতে শ্রীলঙ্কাকে হারিয়েছে। টানা চার ম্যাচ যাবৎ কলম্বোতে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে বাংলাদেশ কিন্তু অপরাজিত। এই দুই ম্যাচের মধ্যে যেরকম কমন দুইটা ফ্যাক্টর আছে যে দুইটা ম্যাচই একই সময়ে আয়োজিত হয়েছিল, আবার দুইটা ম্যাচের মধ্যে কিন্তু দুই ধরনের কিছু গুরুত্বপূর্ণ কিন্তু বিষয় ছিল। এর মধ্যে বাংলাদেশের এই সিরিজ জয়ের জন্য এই ম্যাচটা জয়ের কোনো বিকল্প ছিল না। অন্যদিকে কিন্তু রংপুরের ফাইনালে যাওয়ার জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ ছিল, এক ম্যাচ হাতে রেখে কিন্তু তারা এখন ফাইনাল নিশ্চিত করে ফেলেছে। এর মধ্যে যদি ভালো পারফরমেন্সের কথা বলি, আপনারা যারা খেলা দেখেছেন তারা হয়তো বা ভালো করে পরখ করেছেন যে আমরা আজকের ম্যাচটা কিন্তু একদমই কিন্তু একপাক্ষিকভাবে কিন্তু আমরা বাংলাদেশ জয়লাভ করেছি। অন্যদিকে রংপুর রাইডার্সের ক্ষেত্রে কিন্তু প্রায় সেমই, যদিও শেষ দিকে এসে কিন্তু রংপুর রাইডার্স কিন্তু ম্যাচটা হারতে বসেছিল। যদি আগে প্রথমে বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের পরিবর্তনের মধ্যে কিন্তু মিরাজকে বসিয়ে মাহিদিকে খেলানোর ডিসিশনটা কিন্তু খুবই বোল্ড ছিল, কারণ আমরা টি টোয়েন্টিতে কিন্তু মিরাজকে মূলত খেলায় ব্যাটিং অলরাউন্ডার হিসেবে, কিন্তু লাস্ট তিন ম্যাচ যাবৎ পাকিস্তানের বিপক্ষে শেষ টি টোয়েন্টি এবং শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম দুটি টি টোয়েন্টিতে কিন্তু মিরাজ বল হাতে দুর্দান্ত পারফর্ম করছে, যেটা নিয়ে মূলত সমস্যা ছিল যে মিরাজকে টি টোয়েন্টিতে ফুল চার ওভার কোটা বোলিং করানোর জন্য, কিন্তু মিরাজ কিন্তু লাস্ট তিন ম্যাচ যাবৎ ভালো বোলিং করছিল, কিন্তু তাকে কিন্তু লাস্ট তিন ম্যাচ যাবৎ কিন্তু ব্যাট হাতে কিন্তু পারফর্ম করতে দেখা যাচ্ছে না, যার কারণে মূলত যেহেতু মিরাজকে নেওয়া হয় ব্যাটিং অলরাউন্ডার হিসেবে, বোলিংটা তারপরের ডিউটি, প্রথম ডিউটি ব্যাটিং, যার কারণে আমরা মেহেদিকে মাহিদিকে খেলাই না, যে মাহিদি কিন্তু সে বল হাতে পারফর্ম করলে কিন্তু ব্যাট হাতে পারফর্ম করে না, যার কারণে কিন্তু মিরাজকে বসিয়ে যে মাহিদিকে খেলানোর যে ডিসিশনটা সেটা কিন্তু ফলপ্রসূ হয়েছে, যেটার প্রমাণ হচ্ছে মাহিদির চার ওভারে এগারো রান দিয়ে এক মেডেনের চার উইকেট। পাশাপাশি মাহিদি হাসান যতটা দুর্দান্ত বোলিং করেছে ততটাই কিন্তু বাজে বোলিং করেছে আমাদের শরীফুল ইসলাম, যার চার ওভারে বোলিংয়ের ফিফটি কিন্তু করেছে, সে চার ওভারে পঞ্চাশ রান দিয়েছে। অন্যদিকে কিন্তু আমরা যদি ব্যাটসম্যানদের কথা বলি, ব্যাটসম্যানদের যারা খেলা দেখেছেন তার মধ্যে আজকে কিন্তু আগের ম্যাচে আমাদের ব্যাটসম্যানদের হয়ে কিন্তু ত্রাতা ছিল লিটন কুমার দাস, অধিনায়ক লিটন দাস কিন্তু পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলেছিল। আজকের ম্যাচে লিটন দাস যদিও খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে, যদিও মোটামুটি একটা ভালো স্টার্ট পেয়েছিল ছাব্বিশ বলে বত্রিশ রানের, কিন্তু তার দায়িত্বটা কিন্তু আজকে পালন করেছে তানজিদ হাসান তামিম। তার সাতচল্লিশ বলে তিয়াত্তর রান, অপরাজিত তিয়াত্তর রানে এক চারের সাথে ছয়টা সুন্দর ছয়টা বিশাল ছক্কা কিন্তু তার ইনিংসটাকে কিন্তু মূলত বিশ্লেষণ করে। এছাড়া কিন্তু এখানে কিন্তু তাওহিদ হৃদয় শেষ দিকে পঁচিশ বলে সাতাশ রান, যদিও এটা টি টোয়েন্টি সুলভ না, কিন্তু তার এই যেহেতু সে ফিনিশ করে উঠে উঠেছে, ফিনিশ করে ম্যাচ শেষ করেছে, সেটা কিন্তু ভালো লেগেছে। যদিও ইমন আজকে পারফর্ম করতে পারেনি, বাকি তিনজন ক্রিকেটার ডাবল ডিজিট স্পর্শ করলে কিন্তু ইমন কিন্তু প্রথম বলে আউট হয়ে গেছে। আর যদি রংপুর রাইডার্সের কথা বলি, রংপুর রাইডার্স যেহেতু তারা ফাইনাল নিশ্চিত করে ফেলেছে, এখানে কিন্তু রংপুর রাইডার্স দলে কিন্তু অনেকগুলো ক্রিকেটারের পারফরমেন্সে কিন্তু তারা এই জয়টা পেয়েছে। এর মধ্যে কিন্তু আমরা ব্যাটিং আজকে সৌম্য সরকারকে কিছুটা ফর্মে ফেরার ইঙ্গিত আমরা পেয়েছি, উনত্রিশ বলে ছয়ত্রিশ রান কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। কাইল মেয়ার্স যদিও আজকে ব্যাট হাতে ওইভাবে জ্বলে উঠতে পারেনি, তারপর কিন্তু এগারো বলে উনিশ রান করেছে, ভালো স্ট্রাইক রেটে প্রায় দুইশো ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছে, বল হাতে কিন্তু ভালো বোলিং করেছে, একটি উইকেট শিকার করেছে আঠারো রান দিয়ে, সে কিন্তু কনসিস্টেন্ট পারফর্ম করে যাচ্ছে। অন্যদিকে আজকে কিন্তু সাইফ হাসানকে আমরা দেখেছি ইয়াসির আলীর পরিবর্তে নামতে, ইয়াসির আলী যে থাকবে না সেটা কিন্তু আমি আজকের রংপুরের স্কোয়াড বিশ্লেষণ কিন্তু বলেছিলাম। সাইফ হাসান যদিও ব্যাট হাতে ব্যাট করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে কিন্তু সে সুযোগ পেয়ে কিন্তু সুযোগটা কাজে লাগিয়েছে। তিন ওভার বিশ রান তিনটি উইকেট শিকার করেছে। Man of the match Iftikhar আহমেদকে কেন দেওয়া হলো অনেকের মনে একটা শঙ্কা থাকতে পারে। ইফতেখার আহমেদ কিন্তু রংপুরের ব্যাটিং ডিপার্টমেন্টে কিন্তু সে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, বত্রিশ বলে একচল্লিশ রানে তার অপরাজিত ইনিংস, নুরুল হাসান সোহানের সাথে পার্টনারশিপটা, পাশাপাশি বল হাতে কিন্তু সে চার ওভারে তেইশ রান একটি উইকেট শিকার করেছে, এই কারণে তাকে ম্যান অফ the match দেওয়া হয়েছে। খালেদ হামিদের বোলিংটা কিন্তু দুর্দান্ত হয়েছে, খালেদ হামিদ কিন্তু দুর্দান্ত বোলিং করে যাচ্ছে, প্রথম দুই ম্যাচে চার চার আট উইকেট, আজকে কিন্তু অল্প রান দিয়ে কিন্তু দুটি উইকেট শিকার করেছে। তবে আজমতুল্লাহ ওমর, যাকে নিয়ে আমি আগের বিশ্লেষণ ভিডিওতে বলেছিলাম যে আজমতুল্লাহ ওমর যাকে তারা ড্রপ করবে, তার জায়গাতে হয়তো বা তারা বিদেশি ক্রিকেটারকে একাদশে আনার একটা ট্রাই করতে পারে, কিন্তু তারা আজমতুল্লাহ ওমর বিকল্প না থাকার কারণে তারা তাকে খেলিয়েছে, কিন্তু সে কিন্তু তাকে দলে রাখার প্রতিদানটা কিন্তু দিতে পারেনি। বল হাতে কিন্তু শেষ ওভারের আগের ওভার কিন্তু রংপুরকে প্রায় হারিয়ে দিয়েছিল, কিন্তু উনিশতম ওভারে সে উনিশ রান দিয়েছে, সেই ওভারে যদি লাস্টের বলে যদি উইকেটটা না আসতো তাহলে আমরা হয়তো ম্যাচটা হেরে যেতাম। পরবর্তীতে লাস্ট ওভারে আমরা দেখেছি যে খালেদ আহমেদের বদৌলতে কিন্তু আমরা ম্যাচটা জয়লাভ করেছি। কিন্তু আজমতুল্লাহ ওমর যে পারফরমেন্স করছে, দুই ওভারে বাইশ রান দিয়ে একটা উইকেট শিকার করেছে এবং ব্যাট হাতে কিন্তু তার বাজে পারফরমেন্সের ধারা অব্যাহত রয়েছে। প্রথম দুই ম্যাচ খেলে করেছিল আঠারো রান, আজকে তেরো বল মিলে করেছে মাত্র আট রান। তাই ভেরি নেক্সট ম্যাচে আজমতুল্লাহ ওমর যে বিকল্প থাকুক না থাকুক তাকে অবশ্যই তারা ড্রপ করবে, কারণ তাকে খেলেও তো কোনো লাভ নেই। তারা বল হাতে কিন্তু মাত্র দুই ওভার বোলিং করিয়েছে, এছাড়া ব্যাট হাতে সে পারফর্ম করতে পারছে না, তাকে তাকে হয়তো আগামীকালকে যে ম্যাচটা রয়েছে সেন্ট্রাল স্ট্যাগসের বিপক্ষে সেখানে থেকে ড্রপ করা হতে পারে। আর এদিকে বাংলাদেশের শ্রীলঙ্কার পারফরমেন্সের কথা বলি, আমরা দীর্ঘদিন পর মনে হয়েছে যে বাংলাদেশ যে একটা দলীয় পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পেয়েছি, যার কারণে কিন্তু আমরা আট উইকেট হাতে রেখে এবং একুশ বল হাতে রেখে কিন্তু ম্যাচটা জয়লাভ করেছি। যদিও বাংলাদেশের বোলারদেরও লেকিংস রয়েছে, বাংলাদেশে যখন বোলিং করছিল তখন কিন্তু বিশতম ওভারে যখন বাইশ রান দেওয়া হয়েছিল সেই বাইশ রানে কিন্তু আমরা হয়তো হারতেও পারতাম যদি বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি যদি এরকম শুরু না করতো। পাশাপাশি সাকিব আল হাসান, আমি চেয়েছিলাম যে সাকিব আল হাসানের দল হারলেও যাতে সে ভালো পারফর্ম করে, যদিও বল হাতে ভালো পারফর্ম করেছে, চার ওভারে ষোলো রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, কিন্তু ব্যাট হাতে কিন্তু বরাবরের মতো এবারও কিন্তু সে ভালো পারফর্ম করতে পারেনি, সাত বলে মাত্র তিন রান করে কিন্তু আউট হয়ে গেছে। সাকিব আল হাসান পারফরমেন্স, রংপুর রাইডার্সের জয়ে, বাংলাদেশের জয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।